নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন চলে এসেছি বাগানে, এখানে গাছ থেকে কয়েকটা ডাঁটা পেড়ে নিচ্ছি। কারণ ডাঁটাগুলো না এত পরিমাণে হয়েছে, আর ডাঁটাগুলো কিন্তু খেতেও খুব টেস্টি, যে রোজের খাচ্ছি বলে ভালো লাগছে না তা কিন্তু নয়। আর কচি অবস্থায় না পেরে নিলে না বড্ড মোটা মোটা হয়ে যাচ্ছে। ওপরের যে গাছগুলো আছে তো ওখানেতে ওপরের ডালগুলো যেগুলো হাত পাওয়া যায় না, সে একেবারে প্যাঁকাটি কি কঞ্চি সেই রকম মোটা হয়ে গেছে। আর মোটাও কিছু পেরেছি, সরুও কিছু পেরেছি। তোমার দাদাভাই আবার কি করে, মোটাগুলো একদম পছন্দ করে না, ও সরুগুলো পছন্দ করে। তো তরকারিতে সরু মোটা দু রকমেরই দিই। আমার মোটাগুলো ভালো লাগে, তোমার দাদাভাইয়ের সরুগুলো ভালো লাগে, তো বেছে বেছেই খাওয়া হয়। তো মোটাগুলো না খেতে খুব ভালো লাগে, এর মধ্যে শাঁসটা বেশি থাকে না মোটাগুলোতে, ওই জন্যই মোটাটা ভালো লাগে। আর সরুতে তো কিছুই থাকে না একেবারে ধরতে গেলে। তো ডাঁটাগুলো বসে বসে কেটে নিচ্ছি। তো দুপুরে কী কী রান্না হবে তো তারই জোগাড়জাত করছি। আর এখানে মুদিখানা থেকে তো মুড়ি ফুঁড়ি সব নিয়ে চলে এসেছে, আর কিছু মশলাপাতিও নিয়ে চলে এসেছে। তো সেগুলোকে ঢেলে নিচ্ছি, তারপরে রান্না বসাবো। আর কিছু ডাঁটা রেখে দিয়েছি, কালকে হবে। তো অনেকগুলো একবারে করিনি, খেতেও চায় না তো বেশি, আর আমাকেই বেশিরভাগটা খেতে হয়। তো মুড়িগুলো না চেলে ঢোকালে মুড়িতে বেশি চাল থাকে তো, আর ওই জন্যেই না মুড়িগুলোকে আমি চেলে তারপরে ঢোকাচ্ছি। আর এখানেতে মিঠাই দেখো চলে চলে গেল ওখানেতে খেলা করতে। তো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, আজকে মাছের ঝোল করছি। তো দেখো তরকারিটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। তো আজকে মাছের ঝোল আমার হচ্ছে। আর এখানে দেখো নতুন হাঁড়ি, একটা মাটির হাঁড়ি নতুন কিনে নিয়ে এসেছি, বেশ কিছুদিন হবে। তো হাঁড়িটাকে এখনও কিন্তু ব্যবহার করিনি, তো আজকে প্রথম বসাচ্ছি। রোজ রোজ না কালির হাঁড়ি মাজতে ভালো লাগে না, ভাত খেয়ে তারপরে হাঁড়ি মাজা, আমার আবার পোড়া জিনিস রাখতে ভালো লাগে না। ওই জন্যই কী করলাম, মাটির হাঁড়িটাকে পরিষ্কার করে ওতেই ভাত করবো আজকে থেকে। আর সিলভারের হাঁড়ি ব্যবহার করবো না। হাঁড়িটা একটু বড়ই নিয়েছি, হাঁড়িটা খুব একটা ছোটো হাঁড়ি নিইনি, হাঁড়িটা বড় নিয়েছি, কারণ দু একজন যদি বাড়তিও আসে বাড়িতে, মানে কুটুমজন, তাহলেও হয়ে যাবে, কিন্তু চার পাঁচজন এলে আর হবে না, তার জন্য বড় হাঁড়ি বের করতে হবে। তো দুজনের জন্য ঠিক আছে এই হাঁড়িটা, মানে আমাদের বাড়ির সকলের হয়েও আরও বাড়তি দুজনের কিন্তু তাতে ভাত হয়ে যাবে। তো ওদিকে ভাত আমার হচ্ছে, এখনও কিন্তু ভাত আমার হয়নি। তো উনুনের মধ্যে ভাত ফুটছে আর এখানে আমি খ্যাংরা বেঁধে নিচ্ছি। আগের মাসে তো স্বাগতর জন্ম মাস ছিল, তো ওই জন্যে আমি এ করিনি আর খ্যাংরা বাঁধিনি। তো খ্যাংরা বেঁধে রাখছি, একটু সরু সরু দেখি বাঁধবো, খুব মোটা বাঁধলে কী হয় হাতে আবার ধরে ঝাঁট দিতে কষ্ট হয়। আর এখানে দেখো মিঠাই বসে পড়েছে ভাত খেতে। তো আজকে বলল আমি একা একা খাবো, আমাকে কিন্তু খাইয়ে দেবে না। তো বন্ধুরা দেখো ও নিজে নিজে কিন্তু ডাঁটা খেয়েছে, আর ঝাল ছাড়া তরকারি তো ওর জন্যে তুলে রেখে দিয়েছিলাম। তো সেই মাছের ঝোল আমি লাস্টের দিকে ঝাল দিয়েছিলাম, আর ও মাছটাকে কিন্তু বেছে বেছে আগে খেয়ে নিয়েছে, তারপরে ডাঁটা খেয়েছে, আর তারপরে এখন বসে বসে ভাত খাচ্ছে। এরকম যদি লক্ষ্মী মেয়ের মতো রোজ রোজ ভাত খেয়ে নেয় না, তাহলে আমারও ভালো লাগে, নিজে হাতে ভাত খাওয়া ভালো। তো ও কিন্তু একদমই গায়ে ফেলেনি, ঠিক খুব সুন্দরভাবে বসেছে। আর আসন দিলাম, আসনটা নিল না, এমনি সানের মধ্যে বসেছে, বসে ওই যে খাচ্ছে। একটা মনে হয় বেগুনের খোসা আছে না, সেই খোসাটাকে ওই যে ফেলে দিচ্ছে। খুবই পরিষ্কার ও। আর ডাঁটাগুলো কত সুন্দরভাবে চুষে চুষে খেয়েছে দেখো। আর একটা ডাঁটা কিন্তু এখনও পড়ে রয়েছে। ওকে চান টান করিয়ে দিয়েছিলাম, আর তারপরেই ভাত খেতে বসিয়ে দিলাম। ভাত খাওয়া হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছিল। ঘুম থেকে উঠে আমি কি করলাম, ছাদে যখন উঠছি তখন দেখলাম ও উঠে পড়েছে। আর ও উঠে পড়লেই তো ওকে আর খাটের মধ্যে রেখে দেওয়া যায় না, একদমই সন্ধে সন্ধে হয়ে এসেছে। আমি ছাদে একবার এলাম, কারণ ছাদে কি আছে তুলবো বলে এলাম, যে এসে দেখলাম যে বেশিরভাগই তোলা হয়ে গেছে, দু একটা জামা কাপড় আছে। স্বাগত খেলা করছিল, খেলা করতে করতে আবার ওপরে উঠে এলো বলটা নিয়ে। আমি বারণ করছি যে বলটা যদি নিচে পড়ে যায় না, বলটাকে আর খুঁজে পাওয়া যাবে না। আর মিঠাই দেখো গাছের আমার থেকে কেড়ে নিল বোতলটা, ও নিজে জল দেবে বলে জল দিয়ে আর বোতল আর ছিপি ওই যে ছুঁড়ে ফেলে দিল। আর এখন বলটাকে নিয়ে যাচ্ছে ছুঁড়তে। তোমরা বুঝতেই পারছো কতটা পরিমাণে সন্ধে হয়ে গেছে। তো আমি নিচেই নেমে যাব, কারণ সন্ধে দিতে হবে তো, অনেকটাই সন্ধে হয়ে গেছে। ওয়েদারটা দেখে বুঝতে পারছো গরমকাল বলে কিন্তু এখনও সন্ধে মানে একটু দেরি হয় এবার হতে। রাস্তার আলোটাও জ্বলে গেছে, রাস্তার আলোটা জ্বলে যাওয়া মানেই তো ছটা বেজে গেছে। দেখো আমাদের ছাদ থেকে কিন্তু দেখা যাচ্ছে। আজকে আমাদের বাড়ির পিছনে যে বাজার বসে না, সেই বাজারটা তোমাদের ঘরে দেখাই। ছাদে মিঠাই আর স্বাগত খেলা করছে আর আমিও দেখছি। আজকে কিন্তু বাজারে মানে সেই রকমভাবে দোকান বসেনি, খুব কমই দোকান বসেছে আর পুরো মাঠটাই ফাঁকা ফাঁকা। লোকজনেরও সংখ্যা খুবই কম আর দোকানেরও সংখ্যা খুব কম, কারণ আগের সপ্তাহে পয়লা বৈশাখ ছিল, ওই জন্য প্রচুর পরিমাণে দোকান বসেছিল, তা ওই আর মানুষেরও প্রচুর ভিড় হয়েছিল। আর এখন তো সেইভাবে কিছু ওকেশান নেই, আর এত পরিমাণে গরম পড়েছে না, আর এখানে বাজারটা তো দুপুর থেকে বসে যায়, এত পরিমাণে গরম পড়েছে যে সেইভাবে দোকান বসেনি, খুব কম দোকান বসেছে। এখন তো একটু সন্ধে সন্ধে, তো এখন লোকজনের আসা যাওয়াটা মানে লেগেই আছে। তো আমিও গিয়েছিলাম একবার, আমার প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নিয়ে এলাম। তো এখানে রান্না চাপিয়ে দিয়েছি, ঘুগনি হচ্ছে। তো আমি এবার যে প্রয়োজনীয় জিনিসগুলো কিনেছি, মানে আমি একটু পরেই গেছি, দোকানও তো কম বসেছে আর ভিড়ও কম হয়েছে। আর এখানে দেখো মিঠাই ও বসে পড়েছে রসুন নিয়ে। তো ওখানে বাজারে গিয়েছিলাম, পেঁয়াজ, রসুন, আদা, তারপরে পাঁপড়, এইগুলো খুব একটা বেশি জিনিস কিনিনি, অল্পই জিনিস কিনেছি। আর ওর না ওখান থেকে এসে এখনও কিন্তু জামা ছাড়েনি, তো ওই জামাটাই পরে আছে। আর আমি ঘুগনি করে ফেললাম, ঘুগনি করে রুটি চাপিয়ে দিলাম। বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি, বাই।